আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম android tv box নিয়ে। অরিজিনাল বক্সটা, ওই বক্সটার মধ্যে লাইভ চ্যানেল চলে কিনা সেটা সরাসরি লাইভ চ্যানেল চালাই আপনাদেরকে প্রুফ সহকারে দেখাই দিব। অনেকে মার্কেট থেকে যখন একটা বক্স কিনে, মানে বা অনলাইন থেকে বক্স কিনে, কেনার সময় কে কত কম প্রাইসে কিনতে পারবে, কোন যা কে কত কম প্রাইসে বিক্রি করে সেটা দেখে, কিন্তু বক্সটা অরিজিনাল কিনা, আদৌ লাইভ চ্যানেল চলবে কিনা সেটা আসলে অনেকে যাচাই করে না। তো অরিজিনাল বক্সগুলোর মধ্যে আপনি লাইভ চ্যানেল যে অ্যাপসটা, ওই অ্যাপসটা সরাসরি কোম্পানি দিয়ে দেয় লাইসেন্স করা ওই ফাইলটা, ওইটার মাধ্যমে আপনি লাইভ চ্যানেলগুলো দেখতে পারবেন। যে কোনো ধরনের ইন্ডিয়ান, বাংলাদেশি, হিন্দি, তামিল, পাকিস্তানি, সৌদি আরবের আরবি, সকল ধরনের আপনার চ্যানেলগুলো আপনার ওই বক্সটার মধ্যে পেয়ে যাবেন অরিজিনাল বক্সটার মাঝে। কিন্তু ওই বক্সটার প্রাইসও কিন্তু একটু বেশি। কিন্তু আপনারা যখন বক্সটা কিনতে যান তখন আপনারা বিভিন্ন জন কল দিয়ে যে এই বক্সটার রেট একদম কম পান, আপনারা সেই বক্সটা কিনে নেন। আসলে অরিজিনাল বক্সটার রেটটা একটু বেশি তুলনামূলক, আর ওটার ব্যবহার করেও সুবিধা বেশি এবং কি ওটার পারফরমেন্স অনেক ভালো, এবং কি ওটাতে সরাসরি লাইভ টিভি চ্যানেলগুলো আপনি দেখে খুবই মজা পাবেন। একদম ডিশ চ্যানেল একদম ফ্রি, আজীবন ডিশ চ্যানেল ফ্রিতে দেখতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে আপনারা বক্সটা কেনার সময় কম প্রাইস খোঁজেন, যে কারণে আপনারা লো প্রাইজের নর্মাল বক্স কিনে আপনারা প্রতারিত হন। তো আমরা যে বক্সগুলো বিক্রি করি ওটা অরিজিনাল কিনা এবং কি ওটাতে লাইভ চ্যানেল চলে কিনা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা টিভির স্ক্রিনে ফলো করেন, দেখেন সরাসরি এনটিভির যে লাইভ চ্যানেলগুলো দেখেন সরাসরি চলে কিনা দেখেন। এরপরে আপনার ইন্ডিপেন্ডেন্ট যে চ্যানেলটা আছে দেখেন সরাসরি লাইভ চলতেছে। তারপর এই যে এর চ্যানেল যেটা ওটা চলতেছে দেখেন। মানে এইভাবে শত শত হাজার হাজার চ্যানেল, এই যে মাছরাঙ্গা যে চ্যানেলটা এটা লাইভ চলতেছে দেখেন। তো আসলে আমরা আপনাদেরকে বলে কয়ে বুঝাতে পারবো না, শত শত এই যে দেখেন হাজার হাজার চ্যানেল আছে, ইন্ডিয়ান, বাংলা, কলকাতা, তারপর দিয়ে পাকিস্তানি, মানে পৃথিবীতে যত ধরনের চ্যানেল আছে সকল ধরনের চ্যানেল আপনি এখানে পেয়ে যাবেন। তবে এই চ্যানেলগুলো দেখতে হলে, সরাসরি লাইভ চ্যানেলগুলো দেখতে হলে অরিজিনাল বক্সটা কিনতে হবে। অরিজিনাল বক্সটার প্রাইস একটু বেশি, তো সেজন্য আপনারা যদি অরিজিনাল এই বক্সটা আমাদের কাছ থেকে কিনতে চান, আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অরিজিনাল ভালো মানের TX20 box যেটা ভালো মানের ওটা কিনতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। আপনার বাংলাদেশে যে কোনো প্রান্তে যেখানে থাকেন আপনারা আমাদের কাছ থেকে এই বক্সটা নিতে পারেন। এই বক্সে লাইভ চ্যানেলটা দেখার জন্য আপনি ক্লিক ফায়ার নামে একটা অ্যাপস আছে, ওই অ্যাপসটা সম্পূর্ণ কোম্পানি থেকে লাইসেন্স করা, এবং ওই অ্যাপসটির মধ্যে ঢুকে আপনার এই একদম নিচে ক্যাটাগরি নামে একটা অপশান আছে, ওই ক্যাটাগরি নামে অপশানটাতে যখন আপনি যাবেন, যাওয়ার পরে তা আপনি সরাসরি ওইখানে লাইভ চ্যানেলের বিভিন্ন দেশের নাম দেখবেন, ওইখানে আপনি লাইভ চ্যানেলগুলো পেয়ে যাবেন। আসসালাম।